আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বিপ্লবী বন্ধুগণ, আমরা গত তেরোই ফেব্রুয়ারি থেকে এই সন্ত্রাস বিরোধী রাজু ভাস্কর্যের পাদদেশে ফ্যাসিস্ট গণহত্যাকারী আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে ছাত্র জনতার অবস্থান কর্মসূচি পালন করে আসছি। আজকে আমাদের অবস্থান কর্মসূচির সাতত্রিশতম দিন। আপনারা জানেন যে ফ্যাসিস্ট গণহত্যাকারী আওয়ামী লীগ ও তার যে নেত্রী ছিল ডাইনি হাসিনা, বাংলাদেশে গণহত্যা চালিয়ে ছত্রিশ দিনের মাথায় যে ছাত্র জনতার যে এই বিপ্লব হয়েছে, সেই বিপ্লবের ছত্রিশ দিনের মাথায় তার মামার বাড়ি দিল্লিতে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। আজকে আমরা এই রাজু ভাস্কর্যে দীর্ঘ ছত্রিশ দিন অবস্থান করার পরেও শহীদদের রক্তে গড়া নতুন বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকার যারা ক্ষমতায় আছেন তারা আমাদের সাথে কোন রকম যোগাযোগ করেননি। একই সাথে আমরা দুঃখের সাথে জানাতে চাই যে আমরা প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেবের কার্যালয়ে স্মারকলিপি দিয়েছিলাম আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে, সেখান থেকে আমাদেরকে ডাকার কথা ছিল, আমাদেরকে ডাকা হয়নি। তাই আজকে আমরা আমাদের এই রাজুতে ফ্যাসিস্ট গণহত্যাকারী আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে যে অবস্থান কর্মসূচি আছে, রাজুর এই অবস্থান কর্মসূচির আজকে আমরা সমাপ্তি ঘোষণা করার জন্য শহীদ শাহাদাত হোসেন শাওনের পরিবার আমাদের সাথে আছেন। শহীদ শাহাদাত হোসেন শাওনের বাবা এবং মা আমাদের সাথে আছেন। তাদেরকে আমরা সাথে রেখে গণহত্যাকারী ফ্যাসিস্ট আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে ও তাদের বিচারের দাবিতে আমাদের আজকের এই সমাপ্তি অনুষ্ঠান শুরু করছি। প্রথমে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসবেন ছাত্র জনতার এই অবস্থান কর্মসূচির সমন্বয়ক সংগঠক বিপ্লবী ছাত্র পরিষদের কেন্দ্রীয় আহ্বায়ক জনাব আব্দুল ওয়াহেদ। জনাব আব্দুল ওয়াহেদকে তার বক্তব্য দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। গণহত্যাকারী ফ্যাসিস্ট আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবিতে ছাত্র জনতার অবস্থান কর্মসূচির আজ ছত্রিশতম দিন। আমরা দেখেছি, আমরা এই ছত্রিশতম দিনে অবৈধ রাষ্ট্রপতিকে আমরা।